আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে নুরজাহান আবায়া। নুরজাহান আবায়া কি কি পার্ট থাকবে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলে যাচ্ছি নূরজাহানের আবায়াটিতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি নুরজাহান আবায়া, দেখতেই পাচ্ছেন। আর ফ্রন্ট পার্টে থাকবে এমসি স্টোনের কাজ করা, দেখতেই পাচ্ছেন এমসি স্টোনের কাজ করা, একদম নিচ থেকে নিচ পর্যন্ত এমসি স্টোনের কাজ করা আছে এবং দুই সাইডেও এমসি স্টোনে কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমসি স্টোনে কাজ করা। আপনি যখন এটা ওয়্যার করবেন দুই পাশ থেকে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটি আউটলুক দিবে। আপনারা যারা পার্টিতে অথবা ইভেন্টে এসব বোরকা ওয়্যার করবেন তখন খুবই চমৎকার লাগবে। আর ঘেরটা ঘেরটা থাকবে অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের, দেখতেই পাচ্ছেন চারশো ইঞ্চি ঘের, চারশো ইঞ্চির একটি ঘের হবে। নুরজাহান আবায়া তিন পার্ট, এটা ছিল প্রথম পার্ট, আমি সেকেন্ড পার্টটি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুরজাহান আবায়াটির সেকেন্ড পার্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ইনার থাকবে। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, দেখতেই পাচ্ছেন কত থলথলে। সাইজ হবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। তো দেখিয়ে দিচ্ছি নুরজাহান আবায়ার এই হিজাবটি, দেখতেই পাচ্ছেন কত বড় একটি লং সাইজ, কত বড় একটি লং সাইজের ওড়না হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ওড়না হিজাবের দুই পাশেও কিন্তু এমসি স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমসি স্টোনে কাজ করা। আর ডিজাইনটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটাও মাত্র পঁচিশশো টাকা। যারা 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 অর্ডার করতে চান পঁচিশশো টাকা দিয়ে এই বোরকাটি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়ার আপডেট। এছাড়াও আমাদের আউটলেটে হিউজ পরিমাণ বোরকার বোরকার কালেকশন চলে এসেছে। তো এছাড়াও আরও ভিডিও পেতে আমাদের যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।